আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ইরান সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। গাজা যুদ্ধ শুরুর থেকে ইরাকের প্রতিরোধ যোদ্ধা ইহুদিবাদী ইসরায়েলের ভূমিতে হামলা করে যাচ্ছে। ঠিক আজকেও ইহুদিবাদী ইসরায়েলের ওবদা বিমান ঘাঁটিতে হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা, ধ্বংস করেছে বিমান ঘাঁটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হ্যাকারদের কবলে ইহুদিবাদী ইসরায়েলি সামরিক বাহিনী, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বেহাত হয়েছে। আরও জানিয়ে দেব, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সমাজের উদ্বেগ উপেক্ষা করেই রাফা শহরে বিমান হামলা চালালো ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এতে নিহত হয়েছে অন্তত 7 জন ফিলিস্তিনি। এদিকে জি7-এর বক্তব্য প্রত্যাখ্যান করে দ্বিতীয় দফায় ইহুদিবাদী ইসরায়েলে আঘাত হানতে কুণ্ঠিত হবে না ইরান, এমনটি বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের মুখপাত্র। জানিয়ে দেব, উত্তেজনায় ইরান ইসরায়েল, চরম পরীক্ষার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র। কি করবে এবার যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল নিয়ে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইরানের ড্রোন হামলা নিয়ে মুখ খুললেন এরদোগান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল বার্বাডোস, থাকছে বিস্তারিত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের ওবদা বিমান ঘাঁটিতে হামলা চালালো। গতকাল শুক্রবার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে এই হামলার কথা ঘোষণা করেছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। বিবৃতিতে বলা হয়েছে, দখলদারদের বিরুদ্ধে অব্যাহত প্রতিরোধের অংশ হিসেবে এবং গাজায় আমাদের জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং গাজায় দখলদার ইসরায়েল নারী শিশুসহ যে বেসামরিক জনগণকে হত্যা করছে তার প্রতিবাদে ওবদা বিমান ঘাঁটিতে ড্রোন দিয়ে কঠোরভাবে হামলা চালানো হয়েছে। প্রতিরোধ যোদ্ধারা বিবৃতিতে স্পষ্ট করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে। গত 7 অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকেই ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা এবং লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে এ পর্যন্ত গাজায় 34,000-এর বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর কম্পিউটার সিস্টেম হ্যাক করে অত্যন্ত গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্য এবং দলিল দস্তাবেজ হাতিয়ে নিয়েছে একটি হ্যাকার গ্রুপ। তবে অ্যানোমিসাস নামে একটি হ্যাকার গ্রুপ এক ভিডিও বার্তায় এই হ্যাকিংয়ের দায়িত্ব স্বীকার করেছে। গতকাল শুক্রবার বিভিন্ন গণমাধ্যমে এই খবর বেরিয়েছে। গ্রুপটি বলেছে, তারা 20টি গিগাবাইট সমপরিমাণ তথ্য এবং দলিল দস্তাবেজ হাতে নিয়ে সক্ষম হয়েছে, যার মধ্যে পিডিএফ, ওয়ার্ড ফাইল এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সহ লাখ লাখ তথ্য রয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের কম্পিউটার সিস্টেম সামান্য মাত্রায় হ্যাকিংয়ের শিকার হয়। তারা বলেছে, মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে হ্যাকাররা তাদের সিস্টেমকে অকার্যকর করার চেষ্টা করছে।
কয়েক মাস আগে অ্যানোনিমাস জানিয়েছিল যে তারা ইহুদিবাদী ইসরায়েলের বিচার মন্ত্রণালয়কে হ্যাকিংয়ের কবলে ফেলেছে এবং সে সময় তারা 8 মিলিয়ন তথ্য হাতিয়ে নিয়েছিল, যা 300 গিগাবাইট। গত বছরের 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালানোর পর থেকে বেশ কয়েক দফায় সাইবার হামলা চালায় এই হ্যাকার গ্রুপ। এতে হামলার শিকার হয় ইসরায়েল। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জনবহুল রাফাহ শহরের ইহুদিবাদী ইসরায়েল নতুন করে বিমান হামলা চালিয়েছে। গতকাল শুক্রবার চালানো এই হামলায় অন্তত 7 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন বলে জানা গেছে। ফিলিস্তিনের গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি হামলায় শহীদ 7 জনের বেশিরভাগই নারী এবং শিশু। হামলায় আহত হওয়া কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ার কারণে নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, রাফা শহরের আলতা সুলতান এলাকার একটি আবাসিক ভবনে ইহুদিবাদী ইসরায়েলের জঙ্গি বিমান বোমা বর্ষণ করে। দখলদার ইসরায়েলি বাহিনী বেশ কিছুদিন ধরেই রাফা শহর একেবারেই জনমানব শূন্য করার প্রস্তুতি নিচ্ছে, যাতে সেখানে স্থল আগ্রাসন চালানো যায়। ইহুদিবাদী ইসরায়েলের এই জঘন্য পরিকল্পনার বিরুদ্ধে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং দেশ উদ্বেগ প্রকাশ করেছে। তা সত্ত্বেও ইসরায়েল রাফা শহরে বিমান হামলা চালিয়েছে। গাজার বিভিন্ন অংশে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের কারণে লোকজন ঘরবাড়ি ছেড়ে এই রাফা শহরে আশ্রয় নিয়েছে। ছোট্ট এই শহরটিতে বর্তমানে 15 লাখের বেশি ফিলিস্তিনি বাস করছেন। এদিকে শিল্পোন্নত 7 জাতিগোষ্ঠী G7 ভুক্ত দেশগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক প্রতিশোধমূলক হামলার ব্যাপারে যে যৌথ বিবৃতি প্রকাশ করেছে তার তীব্র নিন্দা জানিয়েছে ইরানের তেহরান। ইরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, আবার ইরানের স্বার্থবিরোধী হামলা চালালে ইসরায়েলকে দ্বিতীয় দফায় আঘাত হানতে মোটেও দ্বিধা করবে না। G7 ভুক্ত দেশগুলোর শীর্ষ নেতারা গতকাল এক যৌথ বিবৃতিতে দাবি করেছিলেন, ইরান তার এই পদক্ষেপের মাধ্যমে মধ্যপ্রাচ্য অঞ্চলকে আরও বেশি অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং আঞ্চলিক উত্তেজনা নিয়ন্ত্রণহীনভাবে ছড়িয়ে দিতে উস্কানি দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি ওই যৌথ বিবৃতি প্রত্যাখ্যান করেন। তিনি G7 জোটের প্রতি ইঙ্গিত করে বলেছেন, সুপরিচিত এই চক্রটি এ বিবৃতিতে প্রকাশ করার মাধ্যমে নিজের স্ববিরোধী এবং দ্বৈতনীতির আরেকটি উদাহরণ পেশ করেছে। এদিকে কানানি বলেন, G7 গোষ্ঠী সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানের কনসুলেট ভবনে ইহুদিবাদী ইসরায়েলের হামলার ব্যাপারে কোনো কথা বলেনি এবং উল্টো এ ধরনের হামলা চালাতে তেল আবিবকে উৎসাহিত করেছে। ইরানের মুখপাত্র বলেন, জাতিসংঘ ঘোষণা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল যে হামলা চালিয়েছে, G7 তার নিন্দা জানাতে ব্যর্থ হয়। অথচ ইরান আত্মরক্ষার স্বার্থে আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ বৈধ যে পদক্ষেপ নিয়েছে তার নিন্দা জানিয়েছে G7। এদিকে ইরানের বড় আকারের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ঠেকাতে ইসরায়েলকে সহযোগিতা করা যুক্তরাষ্ট্রের একটি বড় সামরিক সাফল্য। এটি ইঙ্গিত দিতে পারে যে ইরান এবং ইসরায়েল ছায়াযুদ্ধ থেকে বেরিয়ে এসে সরাসরি মুখোমুখি অবস্থান নেওয়ার ফলে আগামীতে যাই ঘটুক না কেন ওয়াশিংটনের খুব ভালো প্রস্তুতি রয়েছে।
কিন্তু বর্তমান এবং সাবেক মার্কিন কর্মকর্তারা বলেছেন, মধ্যপ্রাচ্যে বড় ধরনের এবং দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুত নয় যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। সংকট আরও তীব্র হলে পেন্টাগনকে হয়তো অঞ্চলটিতে নিজেদের সামরিক প্রয়োজনীয়তার বিষয়টি পুনর্বিবেচনা করা লাগবে। অবশ্য তেহরান ইঙ্গিত দিয়েছে, শুক্রবার ইসরায়েলি হামলার জবাব দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। গত কয়েকদিনের পাল্টাপাল্টি হামলা মধ্যপ্রাচ্যের একটি আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছে, যে যুদ্ধ প্রতিহত করতে চাইছে যুক্তরাষ্ট্র। অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে সহিংসতা উস্কে দিয়েছে। অঞ্চলটিতে কয়েক হাজার সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, অথচ গত কয়েক বছরে অঞ্চলটিতে ধীরে ধীরে মার্কিন সামরিক উপস্থিতি কমে আসছিল। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইরান সম্ভবত ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ চায় না। শুক্রবারের হামলা নিয়ে ইসরায়েলকে দায়ী করেনি তেহরান। এরপরেও বিশেষজ্ঞরা বলেছেন, হামাস ইসরায়েল সংঘাত যতদিন চলমান রয়েছে, পরিস্থিতি কোন দিকে এগোবে তা ধারণা মুশকিল। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেছেন, ইউরোপ জুড়ে সেনারা ছড়িয়ে রয়েছে, যারা সেখানে মোতায়েন নেই তারা রক্ষণাবেক্ষণ চক্রের মধ্যেই আছেন, আর এশিয়া আমাদের প্রধান মনোযোগ হওয়ার কথা। এদিকে কয়েকদিন আগে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। এরপর ইরানের ভূখণ্ডে ড্রোন হামলা চালালো ইসরায়েল। হামলা হয়েছে দেশটির ইস্পাহান শহরের বিমানবন্দরের কাছে। তবে এ হামলা ইস্যুতে তেল আবিব কিংবা তেহরান দুই পক্ষ দুই ধরনের কথা বলেছে বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, মধ্যপ্রাচ্যে যা ঘটছে সে বিষয়ে ইসরায়েল এক ধরনের কথা বলে, আবার ইরানের অবস্থান তার ঠিক বিপরীতে। ইসরায়েল কিংবা ইরানের বক্তব্যের কারণে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে তাতে কাউকে বিশ্বাসের সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, ইরান এবং ইসরায়েল দুই পক্ষেরই দাবির সঙ্গে বড় ধরনের বিরোধ রয়েছে, কোনো পক্ষই পরিষ্কার করে কথা বলছে না। এদিকে ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল এবার কোনো পদক্ষেপ নিলে তেহরান সার্বক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি আরেকটি দুঃসাহসিক কাজ করতে চায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করতে চায়, তাহলে আমাদের পরবর্তী প্রতিক্রিয়া তাৎক্ষণিক এবং সর্বোচ্চ পর্যায়ে হবে। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। এ নিয়ে ক্যারিবিয়ান কমিউনিটির 11তম দেশ থেকে স্বীকৃতি এলো। শনিবার 20 এপ্রিল আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে বার্বাডোস ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকার করে নিয়েছে। বার্বাডোসের পররাষ্ট্র এবং বৈদেশিক বাণিজ্য মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। পররাষ্ট্র এবং বৈদেশিক বাণিজ্য মন্ত্রী ক্যারি সিমন্স বলেছেন, দেশটির মন্ত্রিসভা মনে করে ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। তিনি বলেন, বার্বাডোস সর্বদা জাতিসংঘের নীতি মেনে চলে। আমরা মনে করি চলমান সংঘাত নিরসনে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান হওয়া উচিত, কিন্তু আমরা মুখে একটি দ্বিরাষ্ট্র সমাধান দেখতে চাওয়ার কথা বললেও হাস্যকরভাবে বার্বাডোস নিজেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। তাই বার্বাডোসের নীতির আলোকেই ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। তবে সিদ্ধান্তটি ইসরায়েলের সঙ্গে বার্বাডোসের সম্পর্কে প্রভাব ফেলবে না বলেও মন্তব্য করেন তিনি। বার্বাডোস স্বীকৃতি দেওয়ায় জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে 140টি এখন ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। এদিকে জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়ার সুযোগ ফের আটকে গেল, কারণ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র।
এই প্রস্তাবে বলা হয়, ফিলিস্তিন রাষ্ট্রকে জাতিসংঘের সদস্যপদ দেওয়া হোক। নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 12 সদস্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে ভোট দিয়েছে। ভোটদানে বিরত থাকে যুক্তরাজ্য এবং সুইজারল্যান্ড। 5 স্থায়ী সদস্যের অন্যতম যুক্তরাষ্ট্রের ভেটোতে এই প্রস্তাব বাতিল হয়ে যায়।